আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি যারাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, লাইক শেয়ার করে চ্যানেলটা উঠিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক কৃতজ্ঞতা স্বীকার করতেছি, করে স্বাগতম জানাচ্ছি আবারও নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। তো এখন যেখানটায় আছি লোকেশনটা বলবো। আমি এআর বাচ্চু। আজকে এই লোকেশনটায় আসতে হলে কিভাবে আসবেন? এখন আছি আমরা ধনেশ্বর রোড এবং ধনেশ্বর মৌজায়। তো এখানটায় আসতে হলে আপনার প্রথমে আসতে হবে কুমিল্লা শহরের টমসম ব্রিজ। তো টমসম ব্রিজ থেকে যে পিপলস হাসপাতাল আছে, ওখানে উত্তর সাইডেই অটো আছে, অটো দিয়ে রাজাপাড়া চলে আসতে হবে, আগে 20 টাকা নেবে। তারপর রাজাপাড়ার থেকে যে ধনেশ্বর রোডটা আছে, এটাই হলো ধনেশ্বর রোডটা। তো আমি মূলত এখন ধনেশ্বর রোডে আছি। আর এই ধনেশ্বর রোডে যে এসে মাঝামাঝি এসে একটা কালভার্ট আছে, এই যে এখানে অটোটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু কালভার্টটা। তবে এই কালভার্টটার পূর্ব অংশে একটা জায়গা আছে। এই জায়গার পরিমাণ কতটুকু? 24 শতকের একটা প্লট আছে, সাথেই থাকুন। এখন আছি আমি পূর্বমুখী হয়ে। তো 10 ফিটের একটা রাস্তা আছে, আর এই রাস্তাটা দিয়ে বাখরাবাদ গ্যাস অফিস যেয়ে ওঠা যায়। তো এই মাঝামাঝি আছি আমরা, তো সাথেই থাকুন। মূলত মেইন রাস্তা থেকে, এই যে মেইন রাস্তা দেখতে পাচ্ছেন, পাকা রাস্তা, এই পাকা রাস্তা থেকে আবার এই যে 10 ফিটের রাস্তায় আমরা যাব। এই হলো 10 ফিটের রাস্তা। এই 10 ফিটের রাস্তা দিয়ে 24 শতকের একটা প্লট আছে, সাথেই থাকুন। এই যেমন এইভাবে রাস্তাটা এখান দিয়ে এসেই এল হয়ে যাবে। যদিও রাস্তা কমপ্লিট নেই, দুদিন আগে আর পরে কমপ্লিট হয়ে যাবে। তবে রাস্তার জায়গা ছাড়া আছে 10 ফিট। এই যে এইভাবে আমার এই যে সহযোগী আছে, যেভাবে চলে যাচ্ছে, আর রাস্তা সোজা যান, এইভাবে 10 ফিট রাস্তা সোজা চলে যাবে।
জায়গাটা কোনটা মূলত, এটা সহ নাকি ওইদিকে? সাথেই থাকুন, মূল জায়গাটায় যাচ্ছি। রাস্তাটা আসলে যেভাবে হবে এজন্য আসলে আমি ভিডিও স্কিপ করতেছি না, সরাসরি নিয়ে যাচ্ছি। যেভাবে হবে রাস্তাটা ঠিক ওভাবেই যাচ্ছি। এই যে 10 ফিটের রাস্তা চলে আসছে এইখানে। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন রাস্তা চলে গেছে। এইখানে জায়গাটা মূলত কর্নার প্লট। এদিক দিয়ে আবার একটা রাস্তা আছে, ওটা ওইদিকে চলে গেছে। আমি আবার দেখাচ্ছি, মেন রোড থেকে কিন্তু একটা বেশি একটা দূর না, আমরা মাত্র 300 ফিট হবে, 250-300 ফিট হবে না, এই 250-300 ফিট হবে।
এমনই। এই যে বসাতেছে, বাড়ি করতেছে, পাঁচতলা ফাউন্ডেশন।
এই যে বাড়ি কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আশেপাশে বাড়ি আছে, যেমন এখানেও বাড়ি আছে। এই যে আবার মনে করতে পারেন আসলে জঙ্গল না, এই যে বাড়ি আছে, আমি দেখিয়ে দিচ্ছি, পাশেই বাড়ি আছে, এই যে পাশেই বাড়ি আছে। প্রথমেই দেখিয়ে দিচ্ছি বাড়ির পাশে দিয়ে আমরা নামছি। তো একটু ভিতরে জায়গাটা, তবে সামান্য একটু ভরাট করতে হবে, যেহেতু রাস্তাটা আসলে কিন্তু এটা পুকুর নয়। হয়তো মনে করতে পারেন যে আপনি পুকুর না, পুকুর না, আসলে কিন্তু মাছ চাষের জন্য যেমন এই বাঁধটা যেমন উঁচু করে বাঁধ বাঁধা হয়েছে, যার কারণে এটা গভীর লাগতেছে।
হালকা মাটি।
আসলে গভীর না, এটা ক্ষেতের জমি নিয়ে সামান্য একটু ভরাট করতে হবে। আর যখনই আপনি কিছু চিন্তা ভাবনা করেন, ভরাটের চিন্তা করবেন, অবশ্যই ভরাট করলে সব কিছুই ঠিক হয়ে যায়। যেমন এইটা দেখেন, আসলে ভরাট করছে, যেমন উঁচু হয়ে গেছে, এখন এসে এখনই বাড়ি করতে পারবেন। তো আসলে এইভাবে কিন্তু ভরাট করতে হবে। তো এই জন্য আসলে প্রাইসটাও একটু কম আছে, কিন্তু রাস্তা ক্লিয়ার আছে 10 ফিটের, প্রাইসটাও একটু কম আছে। আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে। গন্ডা 16 লক্ষ করে চাচ্ছে, কথা বলার সুযোগ আছে। টোটালি 12 ঘন্টা 24 শতক, বসলে কথা বলতে পারবেন। সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন। আর মৌজাটা আবারও বলে দিচ্ছি, ধনেশ্বর মৌজা।